হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো চলো তোমাদের সঙ্গে আমার রান্নার সময় সামান্য কিছুক্ষণ শেয়ার করি। দেখো এদিকে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতের মধ্যে একটা আলুও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখানে আছে মোরলা মাছ। তো কম বেশি তোমরা এই মাছটা সবাই চেনো। তো এই এই মোরলা মাছের আমাদের পাতলা ঝোল হবে, আরও অনেক কিছুই হবে রেসিপি। তো দেখো মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আলু, পেঁপা, কাঁচা লঙ্কা আর কলমি শাক কেটে রেখেছি। তো দেখো কিছুই লাগে না এতে, সামান্য শুধু জিরের বাটনা দিয়ে দেব, তাছাড়া আর কিছুই না। আর এখানে দেখো কুলপি শাক সিদ্ধ হচ্ছে, এর রসটা আমরা খাবো সবাই। আর এখানে দেখো পটল দিয়ে মোরলা মাছ, পটল মানে পটল, আলু, হালকা টমেটো দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর মোরলা মাছের সামান্য একটু মাখা মাখা তরকারি হবে। আর এখানে দেখো মুস তো দেখো বন্ধুরা আমার তরকারি রেডি হয়ে গেছে মাখা মাখা, খুবই অল্প মশলায় কিন্তু খেতে খুব সুন্দর লাগে। গরমকালে যত অল্প মশলা খাবো ততই ভালো। আর এদিকে আমার ডালও হয়ে গেছে। টাটা।